জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার এত কিছুর পরে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। সব কিছু মাস্টারমাইন্ডের পিছনে এই দুইজনের নাম উঠে এসেছে। গোপনে তারা এতদিনে ভারতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করেছে। সর্বশেষ জানবেন, এত কিছুর পরে এবার কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আমাদের দেশে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও আমাদের দেশে রুখে দাঁড়ান। ভারতের জনগণের কাছে আমাদের আবেদন শিরোনাম বিবৃতি দিয়েছেন দেশের একশো পঁয়তাল্লিশ জন নাগরিক। বিবৃতিতে ভারতের জনগণের উদ্দেশ্যে বলা হয়েছে, সাধারণ জনগণের জীবনের সংকট বিচার করলে দুই দেশের মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। আমাদের দেশের সাম্প্রদায়িক প্রবণতা আর শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারাও আমাদের দেশের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আজ শুক্রবার গণমাধ্যমে এই বিবৃতি পাঠানো হয়। একশো পঁয়তাল্লিশ নাগরিকের পক্ষে বিবৃতিটি গণমাধ্যমে পাঠিয়েছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রফিকুজ্জামান ফরিদ। ভারতের জনগণের উদ্দেশ্যে বিবৃতিতে বলা হয়, আমরা এমন এক সংকটপূর্ণ সময়ে অবস্থান করছি যখন ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থায় এবং কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি ও অঞ্চলের জনগণের মধ্যকার বন্ধুপূর্ণ সম্পর্কে চির ধরাতে চাইছে। ভারতের জনগণ ও ভারত সরকার আমরা কখনোই এক করে দেখি না। আমরা জানি ভারতের জনগণও হিন্দুত্ববাদী শক্তি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে তারপর পতন ঘটিয়েছেন আমরা। জুলাই আগস্টের রক্তক্ষয়ী লড়াইয়ের সময় আপনারা আমাদের সঙ্গে সংহতি জানিয়েছেন, কর্মসূচি পালন করেছেন। আমাদের গণতান্ত্রিক আন্দোলনে আপনাদের আর আপনাদের আন্দোলন আমাদের সংহতি প্রকাশের ধারাবাহিকতা অনেক দিনের। সাম্প্রদায়িকতায় ভারতীয় উপমহাদেশের বড় সমস্যা উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, সাম্প্রদায়িকতা মানুষ মানুষ বিভাজন ঘটায়, ধর্মের ভিত্তিতে তৈরি করে বিভেদ, শিক্ষা, স্বাস্থ্য, কাজের অধিকার, নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নারীর প্রতি সহিংসতা এবং জনজীবনের আরও অনেক জলজ্যান্ত সমস্যা আড়াল করার জন্য উপমহাদেশের প্রত্যেক শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতার হাতিয়ার কাজে লাগিয়েছে। তারা এই কৌশল খাটিয়ে সংখ্যাগরিষ্ঠ ও সংখ্যালঘু উভয় জনগোষ্ঠীর ভোট পাওয়াটা নিশ্চিত করতে চায়। বিশেষ রাজনৈতিক পট পরিবর্তনের কালে সংখ্যালঘু জনগণের উপর হামলার ঘটনা বারবার ঘটতে দেখা যায়।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সারা বাংলাদেশে হিন্দুদের বাড়িঘরে হামলা, জমি দখল, মন্দির ভাঙচুর ও হতাহতের ঘটনা ঘটেছে এবং পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর সারা দেশে হিন্দু জনগোষ্ঠীর ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দির মন্দিরে হামলার ঘটনা ঘটেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, গণ অভ্যুত্থানের প্রেরণায় অনেক রাজনৈতিক দল হিন্দু ঘরবাড়ি ও মন্দিরা পাহারায় এগিয়ে আসে এবং সম্প্রীতির নতুন নতুন নজির স্থাপন করে। এছাড়া ভারতের জাতীয় পতাকা মারানোর ঘটনাও এদেশের গণতন্ত্রমনা মানুষ প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু ভারতের অনেকগুলো সংবাদ মাধ্যম বাংলাদেশ সম্পর্কে আসল তথ্য প্রচার করেনি, এখনও করছে না। ভারতের এক সংবাদ মাধ্যম ঢাকা আগরতলা ঢাকার রুটে একটি দুর্ঘটনাকে পরিকল্পিত হামলা বলে প্রচার করে। সেই প্রচারের কয়েক ঘন্টার মধ্যে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার আক্রমণ হয়, বাংলাদেশের পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলা হয়। সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারত সরকার দুঃখ প্রকাশ করলেও মিথ্যা প্রচারণা বন্ধের কোনো কার্যকর উদ্যোগ নেয়নি উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, আমরাই চাই বাংলাদেশের প্রকৃত ঘটনা যথাযথভাবে দেখানো হোক। এ ধরনের প্রচারণা থেকে যে কোনো দেশেই লাভবান হয় সাম্প্রদায়িক শক্তি, লাভবান হয় শাসক গোষ্ঠী। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর ভারত সরকার যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে তাতে অবাক হয়েছেন বলে নাগরিকদের বিবৃতিতে উল্লেখ করা হয়। বলা হয়, চিন্ময় কৃষ্ণের বিচার পাওয়ার অধিকারকে আমরা সমর্থন করি, সেটা সবারই আছে। কিন্তু ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে তড়িঘড়ি তার পক্ষে বিবৃতি দিল তা বিস্ময়কর। তাকে আদালতে উপস্থিত করার দিন ব্যাপক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। এদেশের জনমানুষের সম্মিলিত চেষ্টায় এই ঘটনায় অজুহাতে বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী বরাবরই অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে। এদেশের স্বাধীনতা যুদ্ধে এবং সকল ধরনের গণতান্ত্রিক আন্দোলন হিন্দু জনগোষ্ঠীর ভূমিকা উজ্জ্বল। জুলাই আগস্ট ঋণ গণ অভ্যুত্থানেও হিন্দু জনসাধারণের অনেক লড়াই সামিল হয়েছেন, প্রাণ দিয়েছেন। শেষে ভারতের জনগণের উদ্দেশ্যে বাংলাদেশের একশো পঁয়তাল্লিশ নাগরিক বলেছেন, আমাদের দেশ সাম্প্রদায়িক প্রবণতা ও শক্তির বিরুদ্ধে আমরা লড়ব। আপনারাও আপনাদের দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আপনাদের দেশের গণতান্ত্রিক আন্দোলন যারা জীবন দিয়েছেন তাদের আকাঙ্ক্ষার মর্যাদা অক্ষুণ্ণ রেখে আপনারা এই চক্রান্ত প্রতিহত করবেন। এই লড়াই ভারতের বৃহৎ পুঁজির শোষণ, লুণ্ঠন আর নিপীড়ন নির্যাতন আধিপত্যের বিরুদ্ধে উভয় দেশের জনগণের নিরন্তরই লড়াই। বিভেদ, বিদ্বেষ ও ধর্মকেন্দ্রিক স্বাস্থ্যসেন্সি সংক্রান্ত বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই। এ লড়াইয়ে আমরা শেষ পর্যন্ত জয়ী হব। এই বিবৃতিতে স্বাক্ষরদাতাদের মধ্যে আছেন আনু মুহাম্মদ, সলিমুল্লাহ খান, সাঈদ ফেরদৌস, হারুনার রশিদ, স্বাধীনন গতি, আর নাসরিন, ফাহমিদুল হক এছাড়া আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা হবে বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। বুধবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের চেতনাকে সমুন্নত রেখে জাতীয় ঐক্যকে শক্তিশালী করার লক্ষ্যে বিপ্লবোত্তর ছাত্র ঐক্য শীর্ষক ছাত্র সংগঠনের নেতাদের আলোচনা সভায় তিনি একথা বলেন। পার্শ্ববর্তী কোনো দেশের সঙ্গে ভারতের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নেই মন্তব্য করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ভারতের সঙ্গে ধর্মীয় বিষয়ে সম্পর্কের কোনো অবনতি হয়নি। হিন্দু সংখ্যাগরিষ্ঠ নেপালের সঙ্গেও আমাদের ভালো সম্পর্ক নেই। ভারতের নীতি নির্ধারকেরা মালদ্বীপসহ বশ্যতা স্বীকার করাতে পারেননি, শ্রীলঙ্কাকে নিয়ন্ত্রণ করতে পারেননি, নেপালের কাছে বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছেন। ভুটান আর মিয়ানমারের সঙ্গেও কোন দল? হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিস্টদের আর কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না। এবার যদি আমরা ব্যর্থ হই তাহলে বাংলাদেশ আর কোনো দিন ঘুরে দাঁড়াতে পারবে না। মত পার্থক্য পরমত সহিষ্ণুতার মধ্যে থাকতে হবে। আমাদের দ্বিমত প্রকাশ থাকবে, সেটা যেন সৌন্দর্যের সংস্কৃতির মধ্যে থাকে, সেটি যেন আওয়ামী লীগের দমন পীড়নের মতো করে না হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের মধ্যে যত দিন ঐক্য আছে তত দিন আমাদের মধ্যে কেউ বিভেদ তৈরি করতে পারবে না। আমাদের সামনে অনেক রাস্তা অতিক্রম করতে হলে সেই পথকে অনেক বেশি কণ্ঠকরীণ্য আমাদের মধ্যে ঐক্য রাখতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক জোট এই আলোচনা সভার আয়োজন করে। সভার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রেজাউল করিম। উপাচার্য বলেন, আশা ছিল ফ্যাসিস্ট সরকারের পতন দেখার, শিক্ষার্থীদের প্রচেষ্টায় সেটি সম্ভব হয়েছে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্য ধরে রাখতে হবে। সবাই ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম বলেন, বিএনপি সংস্কারকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। যেহেতু প্রতিবেশী রাষ্ট্রে ষড়যন্ত্র রয়েছে, তাই সর্বদা সচেষ্ট থাকতে হবে। আমাদের অচিরেই জাতীয় নির্বাচনের রূপরেখা চাচ্ছি। জাতীয় সরকারের মাধ্যমে শেখ হাসিনার কাছে স্পষ্ট বার্তা যাবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেন, আমাদের এজেন্ডা হওয়া উচিত ছাত্রদের অধিকার আদায়। এজেন্ডা যদি ছাত্রদের বাইরে হয় তাহলে এই ছাত্র রাজনীতি ছাত্ররা গ্রহণ করবে না। ছাত্রলীগের মতো রাজনীতি থেকে বের করে দাও, ছাত্রলীগের মতো ছাত্রলীগের মতো রাজনীতি থেকে বের হতে না পারলে সেই রাজনীতি ছাত্ররা গ্রহণ করবে না। সবাই আরও বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন মোল্লা, সাস্টিম ফর জুলাইয়ের কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব মীর সিবগাতুল্লাহ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক রাফিউজ্জামান ফরিদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি নুরুল বশর প্রমুখ। আরও সেখানে অনেকেই উপস্থিত ছিলেন, অনেকে বক্তব্য দেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।